আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে দাম শুনে তো আমার রেটি নাই সুশিব অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আজ সেগুলোই তিরিশ টাকা এই নিয়ে দশ বছর হলো আমাদের সম্পর্কে মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যাও বাড়াতে হবে তার মানে এর পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিস মাঝে মধ্যে গুলিয়ে যায় আমার আজ এই নিয়ে প্রায় তিন হাজার সাতশো বার প্রপোজ করতে হলো এই প্রপোজ ডেফেটা একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবেই প্রত্যুত্তর দিতেন তারপর একটা নতুন কায়দা শিখলেন প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কিরে উত্তর দিলি না যে খানিক্ষণ চুপ করে থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখ আর আজ তো কিছুই বললেন না খানিক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হল চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে একবার অটোই করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের ক্যাডবেরিতে টুক করে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা ব্যাস তারপরে কি কাণ্ড লোকের খিদে পায় কবিতা পায় চকলেট পায় তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান আজ ওর জন্য একটা ইয়াক বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য অন্নপাড়ের ফুটপাথে একটা ছেলে তার প্রেমিকার জন্য আমার মতোই একটা ইয়াব বড় চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি আজ খারাপ থাকায় আর দেখা করতে যেতে এই রকমটাই ভদ্রমহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মধ্যে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করছে এটা কি মানা যায় বলুন তো তাই এই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তার পরের দু বছর মানে শেষ দু বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছিলেন তাই কিছু বলেননি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না প্রমিস আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রিঅ্যাক্ট দেওয়া যাবে না প্রমিস আই লাইক ইওর সল্ট অ্যান্ড পিপল লুক সো ইউ আর নট গোয়িং টু ডাই ইউর হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরে প্রমিস করানোর নমুনা এই সামান্য প্রমিসিং এজেন্টটা নিয়ে যে মানুষটা গত তিন বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে ভালো না বেশি পারা যায় বলুন তো তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করব। শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কোনো কথা বেরোলো না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলেন মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি আমাকে নাকি ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে ওর মনে হয় উনি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন আজ মহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ কায়দা অবশ্য আর কোনো উপায়ও ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক এসে হাজির উফ আর সময় পেল না আসা এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত ভদ্র মহিলাকে যতবার চুমু খেয়েছি মনে হয়েছে বুকের মধ্যে কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হলো না শুধু সিকিউরিটিটা এই সবের মাঝখানে এসে পড়ে আরো একবার আমাদের দেখে অবাক হয়ে তাকিয়ে রইল আগে বোধ হয় এইভাবে কাউকে কখনো চুমু খেতে দেখেন কি করব মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছে চুমু খেতে গেলে ঠোঁটটা তো আমাকে মাটিতে ঠেকাতেই হতো গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামায় ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক আমাকে পাগল ঠাউরেছেন তার ঈশ্বর আছেন। তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষাই পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় দাঁড় সামনাসামনি দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিনে এই সাতটা দিন কারো চোখে লোক দেখানো কারো চোখে আদিখলা পানো কারো কাছে কলোনিয়াল হ্যাংওভার আমিও মাঝে মাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ যখন তুমি আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনেই ধুমধাম করে দুর্গাপুজো হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনে সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করবার জন্য এইগুলো তো বছরের যে কোনো দিন হতে পারতো কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাতটা দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনোদিনও ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে এই প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছদিন যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সম্বরণ করার চেষ্টা কর আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ তোমার ইচ্ছা ছিল আমাকে প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হওয়ার পর ডায়েরির সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও কেউ এই সাতটা দিনে কোনো দাগ কাটতে পারবে না আবার এইভাবেই পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাব আরও সাতটা পাতা ততদিন অপেক্ষা করো কেমন বাই সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে আজ ঢোকার মুখে দেখা হলো কাল ওভাবে কফিনে ঠোঁট ঠেকিয়ে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট আমাকে জড়িয়ে থাকলেন তুমি ছাড়া এই প্রথম কেউ আমায় এতক্ষণ জড়িয়ে থাকল কি হিংসে হচ্ছে না তো